আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to breaking news. Breaking নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি নিয়োগ নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে এসিআই কোম্পানি। খুব ভালো একটি প্রতিষ্ঠান, বেতন ভালো, সব দিকেই অনেক ভালো। এসএসসি পাসেই নিয়োগ দিচ্ছে এসিআই, পাবেন যাতায়াত ভাড়া সহ। এসিআই পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটির ডিস্ট্রিবিউশন ক্যাডেট ডেলিভারি ম্যান পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল তেইশে জুলাই আবেদনের নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে পাঁচই আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনেও আবেদন করতে পারবেন। সেটি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সেই দেওয়া থাকবে, আপনারা চাইলে সেটির ভিতরে ঢুকে ডাউনলোড করে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে দেখে আসি এসিআই পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম এসিআই পিএলসি, চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ তেইশে জুলাই দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়, কতজন লোক নিয়োগ হবে সেটি এখনও নির্ধারণ করা হয়নি। আবেদন যদি করতে চান আপনি অনলাইনে করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ তেইশে জুলাই দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ পাঁচই আগস্ট পর্যন্ত। তাহলেই দেরি না করে ঝটপট আবেদন করে ফেলুন। Official website help W W dot A C I dot B D dot com, আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচেই দেওয়া থাকবে। প্রতিষ্ঠানের নাম, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ের দক্ষতা, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কাজ অর্ডার অনুযায়ী কাস্টমারের নিকট পণ্য পৌঁছায় দেওয়া এবং টাকা সংগ্রহ করা। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যেই থাকতে হবে। কর্মস্থল যে দেশের যে কোনো স্থানে। বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা দুইটি ঈদ বোনাস, যাতায়াত ভাড়া, ইনসেনটিভ, বছরান্তে বেতন বৃদ্ধির সুযোগ। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে আবেদনের শেষ সময় পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে জানিয়ে দেবেন, যাতে পরবর্তীতে সব নিউজ পেতে সহজ হয়। আজকের মতো এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন।